নমস্কার বন্ধুরা, subhadra dir kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। শীতের সময় বাজারে এত সুন্দর সুন্দর সবজি ওঠে যে সেইগুলো দেখলেই কিন্তু নানা ধরনের রান্নার রেসিপির কথা মনে পড়ে। আজকে আমি আমার নিরামিষ বান্ধবীদের জন্য তাদের অনুরোধে একটা নিরামিষ সবজির ঝোল, খুব হালকা অথচ উপকারী, সুস্বাদু এই রকম একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দুপুরে গরম ভাতের সঙ্গে এই তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবং আগেই বললাম এটা আট থেকে আশি সবার পক্ষেই খুবই উপকারী। হালকা, কোনো মশলা সেরকম কিচ্ছু নেই, অথচ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলুন দেখি। তার জন্য আমি প্রথমে বেশ কিছু সবজি বেশ লম্বা লম্বা বড় বড় করে কেটে নিয়েছি। তার মধ্যে শীতের যে প্রধান সবজিগুলো ফুলকপি, গাজর, বিনস, একটা আলু আর শিম। সঙ্গে দেব একটু পালং শাক, বেশ বড় বড় ডুমো ডুমো করে হাফ আটি পালং শাক নিয়েছি। একটা টমেটো লম্বা করে ফালি করে নিয়েছি, বেশ কিছুটা ধনে পাতা নিয়েছি। ফুলকপি নিয়েছি আধখানা, আর আলু বলেছি আগেই একটা নিয়েছি, শিম সাত আটটা, গাজর একটা ছোটোর মধ্যে, আর বিনস দশ বারোটা। এই সব বড় বড় করে কেটে ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবার ওভেন জেলে তাতে কড়াই বসিয়ে কড়াই গরম হলে সর্ষের তেল দিলাম, খুব বেশি নয়, দিয়ে দিলাম একটুখানি ফোড়নে যা দেই তেজপাতা এবং পাঁচফোড়ন। সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করব, তাই জন্য এতে আর অন্য কোনো মশলা সেরকম পড়বে না। পাঁচফোড়নের সুগন্ধ বেরিয়েতেই আমি দিয়ে দিলাম প্রথমে যে চার পিস আলু, অর্থাৎ একটা আলুকে আমি চার টুকরোই করেছিলাম, সেটাকে নুন দিয়ে একটু মেখে রেখেছিলাম যাতে সামান্য নরম হয়, তো সেই আলুগুলো দিয়ে দিলাম কড়াইতে। তারপরে সেই আলুতে দিয়ে দিলাম সামান্য একটু নুন হলুদ। আলুটা মিনিট খানেক নাড়াচাড়া করার পর এবারে দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি। এমন সুন্দর ফুলকপিগুলো যে দেখলেই কাঁচা খেতে ইচ্ছে করছে। আসলে এই সময় বাজারে দারুণ সুন্দর টাটকা সবজিগুলো বিক্রি হয়, যেটা দেখলেই কিন্তু লোভে পড়ে যাই। সেই জন্য বাজারে থেকে সবজিও আসে বেশি আর রান্নাও করতে হয় বেশি।
ফুলকপিটা কথা বলতে বলতে একটু নাড়াচাড়া করে তাতেও একটু সামান্য নুন হলুদ দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। মিনিট দুয়েক বাদে ঢাকনা খুলে এবারে দিয়ে দিয়েছিলাম গাজর বিনস। গাজর বিনস দিয়েও আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর আবার মিনিট তিনেক পর নাড়াচাড়া করে খুলে দিয়ে দিলাম শিম এবং বেগুনটা। সবজিগুলো দিতে হবে কাঠিন্য অনুযায়ী, অর্থাৎ যেগুলো একটু বেশি শক্ত সেগুলো আগের দিকে। ওই জন্য আলু আগে দিয়েছি, ফুলকপিটাকে একটু ভাজতে হবে সেই জন্য ফুলকপিটা দিয়েছি, তারপরে গাজর বিনস এগুলোও শক্ত, আর নরম হচ্ছে বেগুন এবং শিম, সেইগুলো শেষে দিলাম। দিয়ে আরও একটু আন্দাজ মতো নুন হলুদ দিয়ে দিলাম। সব কিছু ধাপে ধাপে দিলাম এই কারণে যে না হলে এক ধরনের সবজিতেই সমস্ত নুন বা হলুদ বেশি হয়ে যাবে, সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে এবার নাড়াচাড়া করা এবং জল সামান্য ওই নুন দেওয়ার পরে যেটা বেরোবে তাতেই একটুখানি সবজিগুলো ভাজা ভাজা হবে। খুব কম তেল মশলায় এটা রান্না হবে। মশলা বলতে এই হলুদ নুন রয়েছে, সঙ্গে একটুখানি জিরে বাটা আর আদা বাটা, এই শুধু মশলা দেবো এতে। বাকি এমনি ঘি, ধনেপাতা, চিনি যেগুলো লাগে সেইগুলো আসে, কিন্তু কোনো পেঁয়াজ আদা রসুন কিচ্ছু নয়। শুধু একটু ধৈর্য ধরে প্রথম দিকে সবজিগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। এবারে সেই আদা এবং জিরে বাটা একটু জলে গুলে সঙ্গে একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে আবার টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছুকে সুন্দর করে ভালো করে মিশিয়ে দিতে হবে এই সবজিগুলোর সাথে। মিশিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি মিনিট তিন চার আবার একটু কষানোর জন্য সময় দিতে হবে ঢাকা দিয়ে। তারপর ঢাকনা খুলে আবার নেড়ে দেওয়া। এই ধরনের একটা সবজি দুপুরবেলা কিন্তু ভাতের সঙ্গে খুব খেতে ভালো লাগবে। এই ঝোলটা ভাতের জন্যই মূলত উপযুক্ত। আর যাদের বিশেষ করে সুগার আছে বা ভাত খাওয়া কম করা উচিত, সেই সব ব্যক্তিরা কিন্তু এরকম শুধু একটা ঝোল সবজি সহ দুপুরবেলা অনায়াসেই খেতে পারেন, যাতে পেটও ভরবে মনও ভরবে। কথা বলতে বলতে সবজিগুলো সব মোটামুটি মজানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম এক মুঠো যে বড় বড় পালং শাক কেটে রেখেছিলাম, শুধু ডগার দিকটা, সেইটাকে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলতে মিনিট দুই তিনেক পর দেখুন পাতাগুলো কিন্তু নরম চুপসে এসেছে। এবারে পাতাগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম জল। জলটা একটু হালকা কুসুম মতো গরম করে নিয়েছিলাম, চেষ্টা করবেন তাই দিতে। একেবারে ঠান্ডা জল দিলে সবজিটা একটু পানসা পানসা লাগে মাঝে মাঝে। দিয়ে দিলাম, খুব বেশি জল নয়, আন্দাজ মতো জল। ঝোলটা আপনারা যেমন খাবেন, তবে এই সবজির ঝোল কিন্তু উপকারী, সুতরাং একটু বড় করেও জল দিতে পারেন, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং দু একটা কাঁচা লঙ্কা। এই সব দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম মিনিট পাঁচ সাতে ফোটার জন্য। পাঁচ সাত মিনিট পর দেখুন ঢাকনা খুলে ঝোল কিন্তু ফুটে সুন্দর সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর পালা। নামানোর আগে দিয়ে দিয়েছি এক চামচ, একটু কম তার সেই ঘিটা। আর বলতে ভুলে গেছিলাম, পাঁচফোড়ন দেওয়ার পরেও কিন্তু আমি হাফ চামচ মতো ঘি দিয়েছিলাম কড়াইয়ে সর্ষের তেলের সাথে, যাতে সবজির মধ্যে সেই সুগন্ধটা ঢোকে। দিয়ে দিলাম শেষে আরও হাফ চামচ ঘি এবং পরিমাণ মতো হাফ চামচ মতো চিনি। আর শেষে ধনেপাতা দিয়ে মিশিয়ে দিলাম পুরো ঝোল। রেডি আমার ঝোল। এবার গ্যাস নিভিয়ে দেবো, দিয়ে স্ট্যান্ডিং টাইমে পাঁচ সাত মিনিট রাখার পর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন রেস্টে থাকার পর সবজির ঝোল কত সুন্দর একটা সুন্দর হালকা পাতলা তরকারি। এটা কিন্তু শুধু শুধু খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। পেঁয়াজ যারা খাবেন এর সঙ্গে তাহলে ডুমো ডুমো করে পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ কলি দিতে পারেন, কিন্তু আজকে আমি সম্পূর্ণ নিরামিষ করেছি আমার নিরামিষ বন্ধুবান্ধবীদের জন্য। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই করে খাবেন, আর শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না যে আপনারা কিভাবে খান এই সকল সবজিগুলোকে হালকাভাবে। আর সাবস্ক্রাইব যারা এখনও করে ওঠেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিবেশনের জন্য বেড়ে নিলাম একটা বোলের মধ্যে। এই রকম যদি আপনি সম্পূর্ণ এক বাটিও তরকারি খান, আপনার কিন্তু কোনো পেটে অস্বস্তি হবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। খুবই হেলদি এবং টেস্টি এই তরকারি। লাস্টে আমি গার্নিশ করার জন্য সামান্য দু চারটে ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দেখুন রেডি সবজির ঝোল, শীতের সবজি দিয়ে স্পেশাল ঝোল, হালকা পাতলা। ভালো হয়নি দেখুন দেখতে, আশা করি আপনাদের ভালোই লাগবে।